আজকে অনেক স্নো পড়ছে বাইরে, সারা রাত পড়ছে। ঠান্ডা অনেক, একদম পুরো ফ্রোজেন হয়ে গেছে। এই যে স্নো পড়ে একদম পুরো সাদা হয়ে গেছে এখানে। আমরা সেহরি খাইলাম, রোজা রাখছি। আর স্কুল থেকে এখন মেসেজ দিছে স্কুল বন্ধ, কারণ বাইরের অবস্থা খুব খারাপ, ঠান্ডা প্লাস বাতাসও অনেক, স্নো পড়তেছে কন্টিনিউয়াস। জানি না কতটুকু পড়ে, বাট অ্যালার্ট দিয়ে দিছে। তো মেসেজ আসছে, আয়াতের স্কুল থেকেও আসছে, আবার আহাদের স্কুল থেকেও মেসেজ দিছে। এই তো প্রচণ্ড স্নো পড়ছে আর ঠান্ডা।
She didn't record you. She did. She started.
January fourteenth, Wordle, and I serve good word.
তো এডিট করবা।
Ivory, because I was for some reason thinking of elephants.
আজকের রান্না হচ্ছে বরবটি ভাজি, এখানে ডাল তেলে দিয়ে রাখছি, চিকেন রান্না করছি এইমাত্র নামাইলাম, এখানে ভাত, আর এখানে হচ্ছে এগুলি রাতের জন্য রুটি দিয়ে খাওয়ার জন্য ভাজি, এই আর কি রান্না। আর এখানে আমি চিকেন এগুলি ক্লিন করব। এটা আমার গার্ডেনের ধনিয়া, তো অনেকগুলি রাখছি আমি বীজ করার জন্য, তো বাকিগুলি ধুয়ে আনতেছি, একটু আমি রেখে দিই টালায়। এগুলো কিছু করছি, এখানে একদম মচমচে হয়ে গেছে।
এখানে আহাত আদিবার জন্য বার্থডে উপলক্ষে একটা গাড়ি কিনে আনছে ওর টাকা দিয়ে। তো বোনের জন্য ভাইয়ের তরফে থেকে একটা ছোট্ট গিফট। তো এখানে সবাই তো রোজা রাখছে, আমি এখানে ইফতার রেডি করে নিচ্ছি সবার জন্য। এখানে পাতাকপির পাকোড়া বানাচ্ছি আমি।
এখানে আলুর চপ, পেঁয়াজু আর পাতাকপির পাকোড়া আর বুট ভাজি, ডিম আর চিরা, এই আর কি ইফতারের জন্য। আমি ইফতারি রেডি করে নিচ্ছি, কারণ সবাই তো রোজা রাখছে। এই যে এখানে ফ্রুটস সালাদের জন্য ফ্রুটসগুলো কেটে নিলাম, এখনো মাখাবো একদম লাস্টে, কারণ হয়তো ইফতারের পরেই খাবে রাতে, সেজন্য কেটে রাখছি, পরে মাখাবো।
এখানে
আব্বা হই
নিচে।
পাঁচটা পাঁচটা ছয় বাজে আজান।
ও আয়ো খাবে।
আমার ইয়া কই?
এখানে আমি চিকেন গ্রেভি করতেছি, বোনলেস চিকেন নিছি রুটি দিয়ে খাওয়ার জন্য। ওকে, রুটি বানাবো, রাতের রুটি, লাল রুটি। রাতে সবগুলো খাওয়া হবে না, মানে এখানে দুই দিনের রুটি আর কি সবার।